কিন্তু Dr Yunus তো এই দেশ থেকে চলে যাবে, তারা ফেসিত পাবে না আর। আমাদের নির্যাতনের বিনিময়ে Dr Yunus প্রধান উপদেষ্টা হয়েছেন। Dr Yunus কিন্তু আন্দোলন করেন নাই, Dr Yunus কিন্তু আইসা রাজপথে নামেন নাই। আমাকে মারধর করছে, আমার দোকানে কর্মচারীকে মারধর করছে। তাহলে আমরা কি পেলাম? আমরা এই শেখ হাসিনাকে সরাইয়া ডিবি হারুন আমাকে মোমের ফোঁটা দিয়া আমার গোপন অঙ্গে আমাকে জিজ্ঞাসাবাদ করছে যে সেতু ভবন, বন ভবন, পুলিশ ফাঁড়ির আগুন দেওয়ার দায় আমার ঘাড়ে নেওয়ার জন্য। সে আগুন আমি দেই নাই, আমি কেন ঘাড়ে নেব? নাসির তার পোলাপান দিয়া সে সেতু ভবন, বন ভবন, পুলিশ ফাঁড়িতে আগুন দিছে, দিয়া আমাদের উপরে দায় চাপাইতে চাইছে। এই শিকার যায় না বিদায় আমার গোপন অঙ্গে মোমের ফোঁটা দিছে। এক একটা ফোঁটায় আমি চিৎকার করছি গলা ফাটে, আমাকে ক্ষমা করে না ওরা। আদালতে আমাকে জজের সামনে তুলে নেয় এটা দেখানোর জন্য। আমাকে কেরানীগঞ্জ নিয়ে আমাকে 24 ঘন্টা লকআপে রাখছে, আমার লকআপ থেকে বের করে নাই, আমার গোসলও পানি দেয় নাই, অজুর পানি দেয় নাই, বাথরুম করার পানি পর্যন্ত আমরা পাই নাই। 6 আগস্টে যেদিন আমরা মুক্তি পাই সেদিন আমার সারাদিন না খাওয়া রাখছে আমাদের। তাহলে জুলাই আন্দোলনে আমরা করে কি পেলাম আজকে? আমাদের পরিবারের কি অবস্থা, আমার উপরে, আমার কর্মীদের উপরে যে নির্যাতন করছে। আমি 19 জুলাইয়ের একটা হত্যা মামলা করছি, থানায় গেছি মামলা করার জন্য, আমার মামলা থানায় নেয় নাই, আমি আদালতে মামলা করছি, আদালতে মামলা করছি, সেই মামলা এজাহারের জন্য বনানী থানায় দেওয়া হয়েছে। ওসি রাসেল সেই মামলাকে আওয়ামী লীগের দোসরের টাকা পয়সা খায় সেই মামলাকে বানচাল করে রাখছে, সে মামলা তদন্ত করে কোর্টে পাঠায় নাই। আমি সিএম সাহেবের সাথে কথা বলছি যাইয়া তার অফিসে, সে সিএম সাহেব ওসি সাহেবকে আবার নির্দেশনা দিচ্ছে। আমি ডিসির কাছে গেছি কয়েকবার, ডিসি অনুমতি দিছে ওসিকে, ওসির কোন লোক আছে পুলিশ কমিশনারে, সেই লোকের ভয় দেখিয়ে সে এইভাবে মামলাটা ফালায় রাখছে। আর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে এই মামলা দিয়া, বিভিন্ন আওয়ামী লীগের লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে খাইছে। সেই মামলাটা আমাদের কোনো বিচারের কোনো ই পাই নেই। এই জুলাই আন্দোলনে যারা প্রমাণ আছে, যে সাক্ষী আছে, সব কিছু আছে আন্দোলনে, যে আমাদের উপর গুলি করছে, আমাদেরকে হত্যা করছে, আমাদের ভাইদেরকে। আমি নিজেও গুলি খাওয়া, 19 জুলাই আমি গুলি খাইছি, কিন্তু আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা কিছু পাইনি। এই দেশে পায়ে যদি কিছু পায়া থাকে Dr Yunus পাইছেন, সে তার মামলা খালাস করে নিছেন, কিন্তু আমাদের মামলা এখনও খালাস করাইতে পারেন নাই। সে তার স্বার্থ হাসিল করছেন, কিন্তু আমাদের কোনো স্বার্থ হয় নাই। আমাদেরকে আরও এই কোনো এক সময় যদি ফেসিস্ট আসে এই দেশে, তাহলে ফেসিস্ট আমাদেরকে আবার খুঁজবে। কারণ আমরা এই জুলাই আন্দোলন করে এই ফেসিস্টকে এই দেশ থেকে আমরা তাড়াইছি, এই দেশ থেকে আমরা এই করছি। কিন্তু এই ডক্টর ইউনূস তো এই দেশে থাকবে না, সে চলে যাবে আমেরিকায়। কিন্তু আমরা তো এই দেশে থাকবো, আমরা এই দেশের নাগরিক, এই দেশ আমাদের রক্ষা করতে হবে। কিন্তু ডক্টর ইউনূস তো এই দেশ থেকে চলে যাবে, তারা ফেসিস্ট পাবে না আর। কিন্তু আমরা চাই যে আমরা যারা জুলাইয়ের আন্দোলন করছি, যারা জুলাইয়ের সৈনিক, তাদেরকে তাদের নিরাপত্তার জন্য একটা আইন করা হোক এবং একটা ব্যবস্থা করে দেওয়া যাওয়া হোক। কারণ যেই আসবে সে তাদের ক্ষমতা নিয়ে তারা ব্যস্ত থাকবে। এই জুলাইয়ের আন্দোলনের সৈনিকের ব্যাপারে কেউ আগাবে না, তাদের কোনো কাজের কোনো ভূমিকা দেখা যায় না। মিরাজ নামে একটা ছেলে আমার কর্মী, এই মিরাজ খাদ্যনালীতে গুলি ঢুকছে। সে আজকে গাড়ি চালাইতো, সে আজকে গ্রামের বাড়িতে আছে। তারে 10 টাকাও দেওয়া হয় না জুলাই ফাউন্ডেশন থেকে। তার জন্য আমি একটা ফর্ম নিয়ে ফিল আপ করছিলাম তার জন্য শুধু। তার দুই তিনটা মেয়ে, তার অনেক কষ্টে দিন যাপন কাটতে আছে। সেই মিরাজেও অনেক অবহেলিতভাবে আছে। তাহলে এই ডক্টর ইউনূস কারে প্রাধান্য দিতে আছে, কার জন্য কি করতে আছে? আমাদের রক্তের বিনিময়ে, আমাদের নির্যাতনের বিনিময়ে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছেন। ডক্টর ইউনূস কিন্তু আন্দোলন করেন নাই, ডক্টর ইউনূস কিন্তু আইসা রাজপথে নামেন নাই, রাজপথে গুল্লির মুখে দাঁড়িয়ে আমরা এই লড়াই করছি। ডক্টর ইউনূসকে বলবো, আমাদের জন্য আপনি কিছু করে যায়েন, যে এই দেশ থেকে আপনি পালায়া যায়েন না, এই দেশে আমাদেরকে সাগরের মুখে ঠেলে দিয়ে যায়েন না, আমাদের একটা ব্যবস্থা করে যায়েন।
এখন ভাইজান, আপনার মূল দাবি?